তো আমি আমার মেয়ের প্রবলেম কি এটা যখন আমাকে জানতে হবে, তখন কোনো গণ্ডির ভিতরে যায় আমি কথা বলতে পারবো না।
তোমার আমার প্রতিটা দিন প্রতিটা মুহূর্তই ছিল স্বর্গীয়। ভালো থেকো সকল বিপদ আপদ থেকে, আল্লাহ তোমাকে রহমতের চাদর ঢেকে রাখুক, এই দোয়া এবং কি এটাই চাই আমি। এভাবেই যেন মেয়ে সানভিকে নিয়ে তার পুরনো ছবিগুলো আপলোড দিয়ে কথাগুলো বলছিলেন শোয়েব ইসলাম। ভিউয়ার্স, মেয়ে সানভিকে কতটা ভালোবাসে শোয়েব, কি বলছে শোয়েব এ বিষয়ে জানাবো আমাদের আজকের এই ভিডিওতে, এবং কি তার সেসব পোস্ট ও সানভির প্রতি ভালোবাসা দেখে দর্শকরা এবার কি বলছে এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। শোয়েব ইসলাম নারী উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তনির প্রথম স্বামী ছিল। তাদের মধ্যে বনিবনা না হয় যেন তারা একে অপরকে ছেড়ে দুইজন দুই প্রান্তে এখন আছে, কিন্তু মাঝখান থেকে সানভী আছে ঝুলে। মায়ের কাছে থাকলেও বাবাকে দেখতে যেত বছরে প্রায় দু তিনবার, কিন্তু সেই বাবাকেও এখন শেষ পর্যন্ত দেখতে পারবে না সানভী। আর যার কারণেই একেবারে রেগে আগুন হয়ে গেছে বাবা শোয়েব ইসলাম। একের পর এক লাইভ এবং কি মেয়েকে সবসময় কাছে পেতে যেন মরিয়া হয়ে উঠেছে এই হতভাগা বাবা। তেমনই শোয়েব ইসলাম তার ফেসবুক পেজে তার মেয়ে সানভীর সাথে অসাধারণ কিছু মুহূর্তের ফটো আপলোড দিয়েছেন। আপলোড দিয়ে শোয়েব ইসলাম তার ফেসবুকের সেই ক্যাপশনে লিখেছে, তোমার আমার প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত ছিল স্বর্গীয়, ভালো থেকো সকল বিপদ আপদ থেকে, আল্লাহ তোমাকে রহমতের চাদরে ঢেকে রাখুক, এই দোয়া করি এবং দোয়া চাই। তার এই পোস্টটি করার পর দর্শকরাও বিভিন্ন ধরনের মতামত দিচ্ছেন এবং কি বিভিন্ন ধরনের কথাও বলছেন। একজন বলছেন, সানভী আর আপনার এই অন্তরঙ্গ মুহূর্তগুলি বিশ্ববাসী ঠিকই দেখবে, কিন্তু এগুলি এখন আর সানভীর নজরে পড়বে না ভাই, এগুলি এখন আর সানভিকে দেখানো হবে না। অন্য আরেকজন লিখেছেন, সব ঠিক হয়ে যাবে ভাই, মেয়ে যত বড় হবে তত বেশি আপনাকেই খুঁজবে, মিলিয়ে নিয়েন। সানভী আপনা থেকে আপনাকে কল দিবে, দেখতে পারবেন, পৃথিবীর কেউ ঠেকাতে পারবে না, ডিভোর্স হওয়াটা উচিত হয়নি আপনাদের। আরেকজন বলছেন, এটা বোঝা যায় কতটা সুখের সংসার ছিল, লোভ মানুষকে কোথায় নিয়ে যায় তার একটা প্রমাণ তনি আপু নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য সংসার নষ্ট করে, এটা কতটুকু সহমত সবার আমি জানি না। এভাবে যেন শোয়েব ইসলামের পক্ষ নিয়ে দর্শকরা কথাও বলছে। শোয়েবের পক্ষে যেভাবে কথা বলছে দর্শকরা, বিপক্ষেও কিন্তু কম বলেনি। অনেকেই বলছে মেয়ের নাম ভাঙিয়ে ভাইরাল হতে এসেছে এই ব্যক্তি। আবার কেউ বলছে এরকম ঝামেলা অনলাইনে না করলে বাবা মেয়ের সম্পর্কটা আরো সুন্দর হতো। এভাবে যেন বিভিন্ন ধরনের কথাই বলছে শোয়েব ইসলাম। ভিউয়ার্স, শোয়েব ইসলামের আবেগ নিয়ে যে কথাগুলো বলছে মেয়ে সানভিকে নিয়ে, সে বিষয়গুলোকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।